দেখতে পাচ্ছ আগের জয়পুরটা, এটা কিন্তু আর একটু আপডেট হয়ে কিন্তু এখন অনেক সুন্দর হয়েছে, যেটা প্রাইস অনলি 460 টাকা, অনলি 400। হ্যাঁ, এই যে ওনারা দেখতে পাচ্ছ, ওনারা কিন্তু পুরো 5 হাত সেলোয়ারটা। এখন যা দেখো প্রত্যেকটা কিন্তু সেলোয়ার থ্রি পিস দেখাচ্ছে, প্রত্যেকটা থ্রি পিস। এটা হলো তোমার তাঁত থ্রি পিস, এটা হচ্ছে ফুল বডি এমব্রয়ডারি করা, ফুল বডি কিন্তু এমব্রয়ডারি করা, যেটার প্রাইস হলো অনলি 300 টাকা। এই যে ওনারা দেখতে পাচ্ছ, ওনারা কিন্তু একেবারে 5 হাত লম্বা এবং ওনারা প্রত্যেকটা ওনারা কিন্তু এমব্রয়ডারি করা। জমজমের মধ্যে সবচেয়ে ভাইরাল ডিজাইন, বর্তমানে জমজমের সবচেয়ে ভাইরাল ডিজাইন হলো হচ্ছে ফুল পাতার মধ্যে যে ডিজাইনটা করে, যে এই ডিজাইন সবচেয়ে ভাইরাল, যেটার প্রাইস অনলি 700 টাকা। এই দেখতে পাচ্ছ ওনাটা, এই ওনাটা দেখতে পাচ্ছ, ওনাটাও কিন্তু পুরো হ্যাঁ, এটা ডিজাইনটা হচ্ছে এটা। আর প্রথম হচ্ছে যে মালটা তোমরা দেখেছো যে এই যে এটা কালারগুলো এটা, এই যে এটি, এই যে তাঁত থ্রি পিস যেটা, এটার কালারগুলো যে এই 5টা কালার। এই যে একটা, এটা কিন্তু সবচেয়ে ভাইরাল ডিজাইন, আগের থেকে ডিজাইন, এটা কিন্তু চলে, সারা জীবন চলে। এটা তোমার বিস্কোস থ্রি পিস, যেটা প্রাইস অনলি 250। এটা ওনাটা কিন্তু দেখো, ওনাটা কিন্তু পুরো 5 হাত এবং ওনাটা কিন্তু খুবই সুন্দর এবং জামা যে বডির ওনার ঠিক একই বডির। কালারগুলো দেখো, এই যে কালার, প্রত্যেকটা প্রাইস অনলি 250। হ্যাঁ, এই আরেকটা দেখছো, এটা কিন্তু তোমার আড়ং স্কিন, যেটা একটা আড়ং স্কিন আছে দামিটা, আর আরেকটা স্কিন আছে কম দাম, এটা যেটা প্রাইস অনলি 480 টাকা। এই যে ওনারা দেখতে পাচ্ছ, ওনারা কিন্তু পুরো 5 হাত লম্বা, ওনারা কিন্তু পুরো 5 হাত। কালারগুলো দেখো, এই যে কালারগুলো তুমি দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার, যেগুলো প্রাইস অনলি 480 টাকা, অনলি 480। অনেক পেজে দেখবা যে যারা বাটপার ফটকা সিটার বাটপার, এগুলো বলে 900 টাকা। স্কিন ব্লক, আড়ং স্কিন ব্লক। এই যে গলাটা খুব চমৎকার গলা এবং নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে। যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করো তারাই কিন্তু এই মালটা নিতে পারো, যেটার প্রাইস অনলি 480 টাকা। প্রত্যেকটা কালার, এই যে কালারগুলি দেখো, স্ট্যান্ডার্ড কালার দেখো, যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করে তারা এক পথে এটা পছন্দ করতে পারে। এই যে গলার মধ্যে তোমার 5, 8, 10টা মাইক দেওয়া আছে, নিচেও কিন্তু যে লাল ফুলের মাইক দেওয়া আছে এমব্রয়ডারি করা। এই যে ওনাটা কিন্তু প্রত্যেকটা ওনা কিন্তু 2.5 গজ। কালারগুলি দেখো, মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার। আমরা বাটিকের মধ্যে, বাটিকের যেটা কৌটা বাটিক বলা হয়, যেগুলো প্রাইস, প্রত্যেকটার প্রাইস অনলি তোমাদের জন্য 600 টাকা, অনলি 600 টাকা। আসো ওনাটা দেখে ফেললে, ওনাটা কিন্তু পুরো 5 হাত, ওনাটা কিন্তু পুরো হাত এবং টেকসই, প্রত্যেকটা কাপড় কিন্তু টেকসই হতে হবে। কাপড় পরানোর পর যদি ছিঁড়ে যায় তাহলে হবে না, প্রত্যেকটা কাপড়ের টেকসই হতে হবে। এই যে বাটিকের কালারগুলো দেখো, যেগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু অনলি 550 টাকা, 600 টাকা, অনলি 600 টাকা। এই যে আরেকটা বাটিক, যেটা কৌটা বাটিক, যেটা প্রাইস অনলি 600 টাকা, অনলি 600 টাকা। এই যে পিছনের পাট, এই যে পিছনের পাটটা, এই যে ওনাটা, ওনাটা দেখতে পাচ্ছ, ওনাটা যেটা প্রাইস অনলি 500, 600। দেখো, হ্যাঁ, এই যে প্রত্যেকটা কালার দেখছি, প্রত্যেকটা কালার দেখো। এই যে দেখতে পাচ্ছ এই মালটা কিন্তু খুব সুন্দর একটা মাল। এটা কিন্তু একটা তোমার বাটিকের মধ্যে সবচেয়ে অরবিন্দ বেক্সির মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি বাটিক, যেটার প্রাইস অনলি 600 টাকা। এই যে দেখো ওনাটা, ওনাটা কিন্তু প্রত্যেকটা ওনা কিন্তু 2.5 গজ, যেগুলো প্রাইস অনলি 600 টাকা। এই যে দেখো, এই কালারগুলো দেখো, প্রত্যেকের প্রাইস অনলি 600 টাকা, অনলি 600 টাকা। দেখতে পাচ্ছ আরেকটা ডিজাইন, দেখো আরেকটা ডিজাইন, এটা কিন্তু অরবিন্দ বেক্সি বাটিকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা প্রাইস 600 টাকা, প্রত্যেকটা প্রাইস কিন্তু 600 টাকা, প্রত্যেকটা প্রাইস। আর ওনা কিন্তু প্রত্যেকটা ওনা কিন্তু 2.5 গজ লম্বা হবে আর বহর হবে 2.5 গজ। এটা তোমরা দেখো, এই যে প্রত্যেকটা কালার দেখতে পাচ্ছ, প্রত্যেকটা কালার দেখো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।